সম্মানিত দর্শকবৃন্দ, ঢেরি পেঁয়াজ, গাছ পেঁয়াজ, যেটা যেভাবে বলেন হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। পেঁয়াজের দাম কমার জন্য যথেষ্ট। এখনও পেঁয়াজ একশো তিরিশ একশো চল্লিশ চলতেছে, দেশি পেঁয়াজটা অবশ্য। তো এই পেঁয়াজ চলে আসলে দাম কমতে বাধ্য। দেখুন, এটাই হচ্ছে কৃষকের ফর্মুলা। এক জমিতে মিষ্টি কুমড়া লাগানো হয়েছে, পাশে পেঁয়াজ লাগানো হয়েছে। এটার কাজটা হচ্ছে মিষ্টি কুমড়াটা উঠে যাবে, এই পেঁয়াজটা উঠে যাবে, মিষ্টি কুমড়া কিন্তু থেকে যাবে। এরপরে আবার নতুন করে জমি পরিষ্কার করে মিষ্টি কুমড়া লাগাইতে সময় দরকার আছে। কোনো কিচ্ছু লাগবে না, শুধু পেঁয়াজ উঠাই নেবে, আগাছাটা পরিষ্কার করে নেবে, মিষ্টি কুমড়া রেডি, জাংলা দিয়ে দিবে, মিষ্টি কুমড়া হয়ে যাবে। এই হচ্ছে কৃষকের ফর্মুলা। এইভাবে হিসাব নিকাশ করে কৃষিকাজ করতে হয়। দেখুন, এক জমিতে কত ফসল, পাশ দিয়ে শাক, মিষ্টি কুমড়া, পেঁয়াজ, শেষ নাই। তো জমি থাকলে আসলে কোনো কিছুই সমস্যা হয় না। আপনার মেইন থাকতে হবে জমি আর বুদ্ধি। বুদ্ধি করে কৃষিকাজ করলে আসলে কোনো সমস্যা হয় না। দেখুন, এই জমি থেকে সে শাকের যোগানটা পাবে, এই জমি থেকে উনি মিষ্টি কুমড়া পাবে, পেঁয়াজ হচ্ছে, তাহলে আর কি লাগবে? একটা জমির থেকে এত কিছু। তার কখনোই শাক কিনতে হবে না, পেঁয়াজ কিনতে হবে না, তরি তরকারি কিনতে হবে না, বরঞ্চ এখান থেকে উদ্বৃত্ত যেটা থাকবে সেটাতে সে বাজারে বিক্রি করবে। দেখুন কত সুন্দর ঢেরি পেঁয়াজ, আমাদের দিকে ঢেরি পেঁয়াজ বলে, কত সুন্দর পেঁয়াজ হয়েছে। এগুলা এখন শুধু আর কোনো কাজ নাই, এগুলো যত দিন যাবে তত পেঁয়াজটা মোটা হবে, পেঁয়াজটা সুন্দর হবে। এই যে দেখুন, এইটুক জমিতে কত কৃষির চাষাবাদ করছে। তো এটাই হচ্ছে কৃষি, এটাই হচ্ছে কৃষির কাজ। আর কৃষিকে ভালোবাসুন, কৃষককে মূল্যায়ন করুন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব করলে আপনার সমস্যা হবে না, আমার একজন সাবস্ক্রাইব বাড়বে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।